হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, Puspa টু সিনেমা যখন রিলিজ হয়েছে তার ইনকামও ঝড়ের গতিতে চলছে, সব সিনেমাকে ছাড়িয়ে যাওয়ার মতো অবস্থা, এরকম অবস্থা। হিরোকে সাউথের সব থেকে hero, superstar top hero Allu Arjun. Recently একদিন আগে Allu Arjun একটা সিনেমা হলেতে আচানক ভিজিট করেছিল এবং তার সিনেমার প্রমোশনের জন্য গিয়েছিল আর কি। তো সেখানে ওনার ভক্ত তো লাখো লাখো ভক্ত, তো ওনার লাখো লাখো ভক্তের মধ্যে সঙ্গে সঙ্গে সবাই হয়তো খবর পায়নি, কিন্তু যতজন খবর পেয়েছিল বাচ্চা থেকে বুড়ো সবাই ভিড় করে ফেলেছিল সিনেমা হলের সামনে। তো সেখানে পদপিষ্ট হয়ে মারা যায় একজন ন বছরের, মানে আহত হয়েছিল প্রায় একটা ফ্যামিলির দুজন, বাবা এবং মেয়ে। মেয়েটার বয়স ছিল ন বছর। তারা ফুল ফ্যামিলি গিয়েছিল, আহত হয়েছে অনেক লোকই, কিন্তু তার মধ্যে একজন মারা গেছে। খুবই দুঃখজনক ঘটনা। তো এর কারণ, উনি গ্রেপ্তার হয়েছে কি কারণে? ওনাকে উনি যখন ভিজিট করেছিল, মানে প্রশাসনকে সেইভাবে উনি জানিয়ে যাননি, বা সিনেমা হল, যে সিনেমা হল যেখানে যারা চালনা করে তাদেরকে ভালো করে খবর দেওয়া হয়নি যে আমি যাচ্ছি, তাহলে সিকিউরিটির আয়োজনটা করা হতো। তো সেই কারণে যিনি মারা গেছেন, যার পরিবারের বাচ্চাটা মারা গেছে, তার পরিবার থেকে আল্লু অর্জুনের নামে থানায় ডায়েরি করা হয়েছিল। তো হায়দ্রাবাদ পুলিশ আল্লু অর্জুনকে বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে। আজকে কোর্টে তোলা হচ্ছে, এখনো কি অবস্থায় আছে আমি কোর্টের রায় হয়তো জানি না। তো এইটা একটা বিশালই বড় খবর সাউথের ভক্তদের জন্য। সাউথের ভক্ত কিন্তু শুধু সাউথের মানুষ নয়, গোটা ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশ ফিরে সব জায়গাতে সাউথের ভক্ত অবশ্যই আছে। তো আল্লু অর্জুনকে ভালোবাসে অনেক মানুষ, তাদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই জানানোর দরকার ছিল যে Allu Arjun স্যারকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে কোর্টে তোলার ডেট ছিল, এটাই খবর দেওয়ার ছিল।